আসসালামু আলাইকুম, আমি মেঘলা মনি, পেশায় একজন স্কুল শিক্ষিকা। আপনি যদি আপনার সন্তানকে মানুষ রূপে গঠন করতে চান, তাহলে অবশ্যই এই ৭টি শিক্ষা আপনি আপনার সন্তানকে দেবেন। প্রথমত, আপনি আপনার সন্তানকে অন্ততপক্ষে একবার হলেও আপনার কর্মস্থলে নিয়ে যান, অর্থাৎ আপনি যেখানে চাকরি করেন সেখান থেকে সে অন্ততপক্ষে এতটুকু শিখতে পারবে আপনি তার জন্য আসলে কি করছেন, কতটা ত্যাগ, কতটা শ্রম দিচ্ছেন তাকে মানুষের মতো মানুষ করার জন্য। সে সেখান থেকে এতটুকু অন্ততপক্ষে উপলব্ধি করতে পারবে। দ্বিতীয়ত, আপনি আপনার মা বাবাকে ভালোবাসুন। সেখান থেকে আপনার সন্তান ভালোবাসা বোধ, মানবিক আচরণ এবং সভ্যতা শিখতে পারবে। বৃদ্ধ বয়সে আপনার সন্তানও আপনাকে ভালোবাসবে, আপনার সন্তানও আপনাকে দেখবে। তৃতীয়ত, আপনি আপনার সন্তানের গ্রেড, ক্লাস, সে এ প্লাস কেন পেল না, সে ফার্স্ট কেন হলো না, এগুলোকে একটু কম গুরুত্ব দিবেন। কারণ ফার্স্ট, সেকেন্ড, থার্ড বলতে একটা ধাপ আছে, যেখানে ফার্স্ট কিন্তু একজনই হয়। এ প্লাস পাওয়া, ফার্স্ট ক্লাস পাওয়া, এ গ্রেড পাওয়া, তারাই কি শুধু প্রকৃত মানুষ? না, প্রকৃত মানুষ রূপে গড়ে উঠতে গেলে অবশ্যই আচার, ব্যবহার, সভ্যতা, আচরণ এগুলোকে প্রাধান্য দিতে হবে। এ গ্রেড, এ প্লাস এগুলো না। আপনি আপনার সন্তানের আনন্দ উচ্ছ্বাসে নিজে সামিল হবেন। কেন জানেন? কারণ আপনি যদি আপনার সন্তানের আনন্দ উল্লাসে সামিল হন, তাহলে আপনার সন্তান এটা বুঝতে পারবে যে আপনি তাকে অনুপ্রাণিত করছেন। তার আনন্দের ভাগটা আপনার সন্তান যেন আপনার সাথে শেয়ার করতে পারে, তাহলে সে আরো সামনের দিকে আগাতে অনুপ্রাণিত হবে। আপনার সন্তানের আনন্দের সময় কখনো আপনি রাগান্বিত হয়ে তার সাথে কথা বলবেন না। ভুলে যাবেন না, সন্তানটাকে কিন্তু আপনার। রাগ হলেও তাকে শেষ পর্যন্ত দেখার দায়ভার আপনার, ভালো হলেও শেষ পর্যন্ত দেখার দায়ভারই কিন্তু আপনার উপরেই থাকবে। আপনার সন্তান যখন বিপদে পড়বে তখন অবশ্যই সবার আগে সেখানে আপনি যাওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার সন্তান যাতে এটা বুঝতে না পারে যে সে একা। একাকিত্বটাকে দূর করার জন্য সবার আগে বিপদে পড়লে আপনি সেখানে যাবেন। আপনার সন্তানকে খুব বেশি তাড়াহুড়ো করতে শেখাবেন না। আপনি যদি খুব বেশি তাড়াহুড়ো করতে শেখান, তাহলে পরবর্তীতে আপনার সন্তান ধীর স্থির হওয়ার জন্য আপনিই কিন্তু দায়ী থাকবেন। কারণ তাড়াহুড়ো করে কখনোই সফলতার দিকে অগ্রসর হওয়া যায় না।
সফলতার দিকে অগ্রসরিত হতে গেলে অবশ্যই ধীরে সুস্থে সবকিছু করতে হয়। সব থেকে গুরুত্বপূর্ণ যে শিক্ষাটা আপনার সন্তান আপনার কাছ থেকে গ্রহণ করবে সেটি হচ্ছে, আপনি আপনার সন্তানের সাথে যদি কোনো ভুল আচরণ করেন তাহলে অবশ্যই সন্তানকে সরি বলবেন। সেখান থেকে আপনার সন্তান এতটুকু শিখতে পারবে, পৃথিবীতে আমরা কেউই নিখুঁত নই, মানুষ মাত্রই ভুল। ভুল হলে সেখানে ক্ষমাটাও আছে, আর সেই ক্ষমার মাধ্যমেই আপনার সন্তান সেই ভুলগুলোকে শুধরে সঠিক পথের দিকে হাঁটতে পারবে। যদি আপনি আপনার সন্তানকে সরি না বলেন তাহলে আপনার সন্তান হাজারটা ভুল করেও কখনো ভুলটাকে শুধরাতে পারবে না। এই জন্য আপনি যদি কোনো ভুল করেন তাহলে অবশ্যই আপনার সন্তানের কাছে আপনি সরি বলবেন, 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 অবশ্যই বলবেন। এটা মনে করবেন না যে আমি বাবা মা হয়ে আমরা কেন সন্তানের কাছে সরি বলবো। মনে রাখবেন, আপনি যেটা শেখাবেন, আপনি যেটা করবেন, আপনার সন্তান কিন্তু ঠিক সেটাই শিখবে। আমরা শিক্ষকরা আপনার সন্তানকে কিন্তু পারিবারিক শিক্ষা দিতে পারবো না, কারণ আমরা প্রাতিষ্ঠানিক শিক্ষক। একটা সন্তান পেট থেকে পড়েই কিন্তু প্রতিষ্ঠানের শিক্ষা গ্রহণ করার জন্য আসে না। সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য প্রধান শিক্ষক কিন্তু আপনারা, মানে হচ্ছে বাবা মা। আপনাদের কাছ থেকে পারিবারিক শিক্ষাটাকে গ্রহণ করেই কিন্তু আপনার সন্তান প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে আসবে। এটাই কিন্তু স্বাভাবিক। আপনি তাকে কি কি শেখাবেন? আচার, ব্যবহার, ভদ্রতা, ভালোবাসাবোধ, মানবিক আচরণ, এগুলো শিখে তারপরে আপনি আপনার সন্তানকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবেন। তাহলে অবশ্যই আপনার সন্তানের ভবিষ্যৎ অনেক সুন্দর এবং উজ্জ্বল হবে। এছাড়া আপনি যতই হচ্ছে দামি টিচার, আপনি যতই দামি স্কুলে পড়ান, আপনি যত টাকাই আপনার সন্তানের পিছনে খরচ করেন না কেন, আপনার সন্তান কখনোই প্রকৃত মানুষ রূপে গঠন হতে পারবে না। এটা আমি বলে দিই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।